আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকে আমি আমার পরিচয় আগে দেই, আমি মোহাম্মদ জিয়াউল হক সাকিব, আর আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন উনি আমার খুব ক্লোজ বন্ধু, ওনার নাম রিপন ভুইয়া। আর ক্যামেরার পিছনে যিনি আছেন উনিও আমার বন্ধু কামরুল কামরুল সাহেব। আসলে আমি কিছু মনে আমার কিছু প্রশ্ন ছিল কিছুদিন যাবৎ, আসলে উত্তরটা কারো কাছ থেকে পাচ্ছিলাম না, তাই এখন রিপন ভাইকে আজকে পেয়েছি। রিপন ভাই উত্তরগুলা দিবেন। আমি আগে প্রশ্নগুলা আগে বলে ফেলি। এক নম্বর প্রশ্ন, বা বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে, যেমন এনসিপি নতুন একটা দল গঠন করছে, নূর, তারপর হেফাজতে ইসলাম, আপনার বিএনপি, জামাতি ইসলাম, জাতীয় পার্টি, এদের কি কি ভূমিকা, প্রশাসনিক সিস্টেমের কি ভূমিকা আছে, সেনাবাহিনী, র্যাব, বিডিআর, পুলিশ, এদের কি বর্তমানে ভূমিকা? তিন নম্বর হলো ডক্টর মোহাম্মদ ইউনূস যে সরকার চালাচ্ছে ওনাদের ভূমিকাটা কি বর্তমানে? চার নাম্বার হলো বাংলাদেশের যে একটা দল ছিল আওয়ামী লীগ, ওনারা যে বাংলাদেশ থেকে চলে গেছে, আমার মনে হয় পৃথিবীতে এমন রেকর্ড নাই যে ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ের নেতাকর্মীরাও পালা মানে পালায় গেছে, একমাত্র আওয়ামী লীগই এটা করছে পৃথিবীর। তো এখন আমি রিপন ভাইয়ের কিছু প্রশ্ন করি। প্রথম প্রশ্নতে যাই, বাংলাদেশের যে এনসিপি নামক দলটা গঠন করছে, এরা এদের ভোটার কত আছে, এদের কাজ কি, বা এরা কেন দল গঠন করছে, এদেরকে চিনে কে, বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো এনসিপি, আমার বন্ধু যে প্রশ্ন করছে, বাংলাদেশে যে এনসিপি যে দলটা আছে গঠন করছে, আসলে মূলত ওরা তো কোনো রাজনীতিবিদ লোক না, আর ওরা রাজনীতি বিষয়ে কোনো বোঝেও না। কোটা আন্দোলন করে এরা একটু ভাইরাল হয়েছে। মূলত স্বৈরাচারী পতনের পতন হওয়ার মেইন মাস্টার প্ল্যান ছিল জনাব তারেক জিয়া, সাথে ছিল জামাত ইসলাম এবং অন্যান্য দলগুলা, এবং দেশের সাধারণ জনগণ ছিল। রিক্সা চালক থেকে শুরু করে আপনারা অনেকে দেখেছেন ঢাকায় অনেক রিক্সা চালক তাদের রিক্সায় করে ছোট ছোট ইটের টুকরা, বিভিন্ন কংক্রিট এগুলো এনে এনে ছাত্রদেরকে এবং জনগণকে দিয়েছে যেন সরকারকে পতন করতে পারে। তো এটা ছিল। আর ওরা যে দল গঠন করছে এটা আসলে বাংলাদেশের জনগণের দল না, এই দলটা হয়েছে যে প্রশাসনের দল। এটা মূলত আওয়ামী লীগের একটা সাজানো নাটকের দল। কারণ এরা নিজেরাই বলেছে, নাহিদ, যে এরা দেশ থেকে পালাবে না, প্রশাসন তাদেরকে বলেছে দল গঠন করার জন্য। তার মানে আমাদের আমার সম্পূর্ণ ফোকাস হচ্ছে যে আমার যে বক্তব্যের মধ্যে ফোকাস হচ্ছে যে যারা প্রশাসনে আছে এখনও তারা আওয়ামী লীগের সেট আপ রয়ে গেছে, যারা উপদেষ্টার মধ্যে আছে ম্যাক্সিমাম লোক কিন্তু আওয়ামী লীগের সেট আপ। এখানে জনগণের সেট আপ করা কোনো উপদেষ্টার মধ্যে নাই, শুধু ডক্টর ইউনূস ব্যতীত সবাই কিন্তু আওয়ামী লীগের সেট আপ, প্রশাসনের মধ্যে আওয়ামী লীগের সেট আপ।
মেজর মেজর সাদিক
মেজর সাদিক, এরা যেমন আপনারা দেখেছেন রামুতে আওয়ামী লীগের সন্ত্রাসী সবাইকে সন্ত্রাসী ট্রেনিং দিচ্ছে, কিভাবে গুলি করতে হবে। এটা তো কোনো প্রশাসনের কাছে আমরা আশা করি না। তাইলে আপনারা কি বলবেন? প্রশাসনের মধ্যে ম্যাক্সিমাম লোক আওয়ামী লীগের সেট আপ, কিছু লোক ব্যতীত সবাই আওয়ামী লীগের সেট আপ। পুলিশের মধ্যে সবাই আওয়ামী লীগের সেট আপ। আমরা হয়তো চিনি বিপ্লব, হারুন, তারপরে ম্যাক্সিমাম যারা ভাইরাল হয়েছে তাদেরকে চিনি, অন্যান্য যারা আছে তাদেরকে কিন্তু আমরা এখনও চিনি না। তো এখনও বাংলাদেশে কালসাপের মতো হাসিনার বিষজাত রয়ে গেছে। হ্যাঁ, এটা এখান থেকে বেরিয়ে আসতে হলে জনগণকে প্রতিবাদ করতে হবে, অনলাইনে প্রতিবাদ করতে হবে, আপনার রাস্তায় নেমে বিশৃঙ্খলা সৃষ্টি না করে মানববন্ধন করে প্রতিবাদ করতে হবে। সেনাবাহিনীর মধ্যে যারা আওয়ামী লীগের দোসর আছে এদেরকে সরাইতে হবে। আর এগুলা তদন্ত করবে সরকার প্রধান, যারা উপদেষ্টা তত্ত্বাবধায়ক সরকারে আছে তারা এগুলা পরিচালনা করবে, তারা এগুলা দেখাশোনা করবে। যারা আওয়ামী লীগের দোসর আছে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং সামনে সুষ্ঠু একটা নির্বাচন অনুষ্ঠিত করতে হবে, যাতে করে জামাত এবং বিএনপি, বাংলাদেশে বর্তমানে দল আছে দুইটা, জামাত এবং বিএনপি। আর আমার বন্ধু বলেছে, প্রশ্ন করেছে জাতীয় পার্টির কথা। জাতীয় পার্টি ছিল একটা, আপনারা তো ভালো করে জানেন, এটা একটা খাচ্ছিরা দল। যে দল আসে সেই দলের মানে সেই দলের দালালি করে, এটা একটা খাচ্ছিরা দল। জাতীয় পার্টি হচ্ছে দেশের দুশ্মন, এটা হচ্ছে ভারতের দালাল, বেইমান। জি এম কাদের কিছুদিন আগে বলেছে ভারতে গিয়া, ভারত থেকে আসার পরে কি মিটিং হয়েছে, গোপন কথা হয়েছে, সেটা জনগণের সামনে বলবে না। তাইলে সে, তারা হচ্ছে দেশদ্রোহী, দ্রোহী, ঠিক আছে? তারা দেশের দুশ্মন, তারা দেশের বিরোধিতা করে, তাদের কাছে ভালো কিছু আশা করা যায় না। এই ধরনের রাজনীতিবিদকে দেশে রাজনীতি করার জন্য না দেওয়াটাই বেটার আমার মতে। দল আছে এখন দুইটা দল, বিএনপি এবং জামাত ইসলাম। আর জামাত ইসলাম যদি সুন্দরভাবে তারা আসলে তারা মূলত ইসলামিক দল না, তারা ইসলামের ইসলামকে বিক্রি কইরা, মানে ইসলামের নাম বিক্রি কইরা তারা দল গঠন করছে, তারা মানুষকে বোকা বানাচ্ছে। তো বিএনপির এখন সর্বোচ্চ মানে বিএনপির এখন ভূমিকা হচ্ছে যে জনাব তারেক রহমান আমাদের লিডার, উনি দেশে আসা, এসে বিএনপির যে কেন্দ্রীয় নেতাকর্মীগুলো আছে তাদেরকে সুন্দরভাবে সেট আপ করা, যারা এখনও আওয়ামী লীগের দোসর আছে অথবা আওয়ামী লীগকে নিয়ে রাজনীতি করতে চায় তাদেরকে দল থেকে বহিষ্কার করা, এটাই। আর আমার প্রশ্ন এতটুকুই।
আচ্ছা দর্শক, যতটুকু আমরা আমি প্রশ্ন করেছি সবগুলার উত্তরই মোটামুটি ঠিকঠাক হয়েছে। এখন আমি ডক্টর ইউনূসের কাছে কিছু কথা বলতে চাই, যদি ভিডিওটা দেখে শেষ পর্যন্ত উনি, ওনার কাছে আমার অনুরোধ, আসলে জেনারেল ওয়াকার ওনার কাজটা কি? সেনাবাহিনী ক্যান্টনমেন্টের ভিতরে পাবলিক নিয়ে কিভাবে ট্রেনিং করতেছে, এগুলো সরকার কেন, গোয়েন্দা সংস্থা কেন দেখতেছে না? গোয়েন্দা সংস্থার মূল কাজটা কি? এরা বেতন কিভাবে নিচ্ছে? আর আমাদের পুলিশ প্রশাসন ভাইদের উদ্দেশ্যে কিছু, আপনারা সরকারকে সাপোর্ট দেন। আসলে যদি দেশে গৃহযুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হয়, বাংলাদেশ তো খুব একটা ধনী দেশ না, সবাই বিপদে পড়বে। তো সবার কাছে অনুরোধ, দেশকে ভালোবাসবেন, দেশের পাশে থাকবেন এবং জনগণকে সাপোর্ট দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি রিপন ভাইয়ের কাছে দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
তো আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমার আরও কিছু কথা আছে, প্রশাসনের উদ্দেশ্যে কিছু বলবো, দেশের জনগণের উদ্দেশ্যে কিছু বলবো। প্রথমত দেশের জনগণকে বলি, ভাই আমরা কিন্তু